प्रपोज़ल फॉर फिलिंग अप ऑफ़ 30 नॉन पोस्ट ऑफ़ ऑडिटर, इन्वेस्टिगेटर, स्टैटिस्टिकल इन्वेस्टिगेटर, ग्रुप सी, नॉन व्यस्त जे, अंडर कोऑपरेटिव डिपार्टमेंट, कोऑपरेटिव जे डॉक्टर, जे कोऑपरेटिव डॉक्टर रहोंगे, फिलिंग अप ऑफ़ 30 पोस्ट ऑफ़ ऑडिटर, इन्वेस्टिगेटर, स्टैटि� গ্রুপ সি সেগুলো নিয়োগ করা হবে গত ক্যাবিনেট মিটিংয়ে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে আপনারা জানেন যে কোপারেটিভ দপ্তর তার অডিটার রয়েছে ইনভেস্টিগেটর এবং ইনভেস্টিগেটর সেগুলো নিয়োগ করা হবে তিরিশখানা পোস্ট এবং সেগুলো ফিনান্স দপ্তর অনুমতি দিয়েছে এবং এই ফিনান্স দপ্তরের অনুমতি নিয়ে এই পোস্টগুলো

যে রিকুইজিট কোয়ালিফিকেশন সেগুলো থাকতে হবে নেম অফ পোস্ট হচ্ছে প্রপোজাল ফর ফিলিং আউট থার্টি নাম্বার অফ পোস্ট অডিটারের পোস্ট কোপারেটিভের ইনভেস্টিগেটর এবং স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর